বাহ, তোমার বাচ্চাটা তো খুব সুন্দর। তা ওকে ওভাবে মেঝে ফেলে রেখেছো কেন? ঠান্ডা লেগে অসুখ হতে পারে। ছেলে না মেয়ে? তোমার হাতে শাঁখা নেই, সিঁথিতে সিঁদুর নেই, মেয়ের বাবা কি
মারা গেছে।
আহা বাছা, এই বয়সে স্বামীকে হারিয়েছিস মা। আমার ভাগ্যের সঙ্গে তোর ভাগ্যের হুবহু মিল আছে। তোর তবু বড় সান্ত্বনা, তোর কোলে একটা মেয়ে আছে, আর আমার তো কেউ নাই, কেউ নাই। আচ্ছা মা, আচ্ছা মা, তোমার মা বাবা আত্মীয় স্বজন
কেউ নেই আমার এই বিশাল পৃথিবীতে। আমি যে বড় একা মাসিমা।
কেউ নেই, কেউ নেই কেন বলছিস মা? তোর মেয়ে তো আছে।
কি করে মানুষ করবো মাসিমা এই মেয়েকে? আমি যে গ্রামের মেয়ে, একা একা কোনোদিন বাড়ির বাইরে বেরোইনি। এখন এই মেয়েকে নিয়ে আমি কি করব, কোথায় যাব, কিচ্ছু বুঝতে পারছি না মাসিমা।
তুই আমার সাথে যাবি মা?
আপনার সঙ্গে?
হ্যাঁ, আমার কাশিতে একটা বাড়ি আছে, স্বামী চাকরি করতেন, সেই চাকরির টাকা দিয়ে বাড়িটা কিনেছি। আর এই দেশ থেকে যারা বেড়াতে যায় কাশিতে, তাদের ভাড়া দিই, সেই ভাড়া রোজগারে তো আমার চলে। আর তুই যদি যাস মা, তোর খাওয়া পড়া ছাড়া কিছু হাত খরচার পয়সা দেব তোর ওই মেয়ের ভবিষ্যতের জন্য।
তাহলে তো আমি বেঁচে যাই মাসিমা। আপনার এই মহৎ ঋণ আমি কোনোদিনও ভুলবো না মাসিমা, কোনোদিনও ভুলবো না।
মহৎ নয় মা, বাঙালির বিধবার দুঃখ কষ্ট আমার নিজের জীবনে উপলব্ধি করছি। আর তোকে দেখে মনে হচ্ছে তুই মেয়েটাকে নিয়ে খুব বিব্রত বোধ করছিস।
হ্যাঁ, তাই তো একটু আগে ভেবেছিলাম ওটাকে এখানে ফেলে রেখে আমি পালিয়ে যাব।
ছি মা, ছি, এমন কথা মুখে আনাও মহাপাপ। মানুষ একটা সন্তানের জন্য মাথা ঘোরে দেবতার পায়ে, আর তুই সেই সন্তানকে ফেলে রেখে পালাতে চাইছিস? যতই কষ্ট হোক, ওটা তোর একান্তভাবে নারী ছেঁড়া সাত রাজার ধন এক মানিক।
আচ্ছা মাসিমা, আপনার বাড়ি কি এখানেই ছিল?
এটা আমার জন্মস্থান, বাপের ভিটে। দুই ভাই এখানে থাকে আর 2-3 বছর বাদে বাদে একবার করে আসি। জন্মভূমির মায়া কি কাটানো যায় মা? এক মাস আগে এসেছিলাম, আর চলে যাচ্ছি।
আপনার সাথে দেখা না হলে কি যে হতো আমার।
এটাও ঈশ্বরের নির্দেশ। হ্যাঁ রে মা, আমি না এলে অন্য কেউ আসতো। এর নাম নিয়তি বা ভাগ্য। ভাগ্যের ওপর কারোর হাত নেই রে মা। না, বাচ্চাটিকে আগে কোলে তুলে নাও, গাড়ি আসবার সময় হয়ে গেছে, টিকিটটা কাটতে হবে, চলো।
গেল বলো তো মাসি?
সাধে কি তোমায় বলে যে ও মেয়ে
কি বলো মাসি?
বাড়ি থেকে বেরোবার আগে আমি কই কই করে বলে দিলাম যে একটু তুমি চোখে চোখে রেখো।
কি কেলেঙ্কারি,
ছি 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 ছি, কি করে আমি এখন মুখ দেখাবো? কালই একটা বিয়ের দিন ছিল, এতক্ষণে মনে হয় উনি সব ব্যবস্থা পাকাও করে রেখেছে। না না, আমি বাবা কিচ্ছু বলতে পারবো না, যা বলবার তুমি ওনাকে বলো।
কি কেলেঙ্কারি! আমি কি করে জানবো? ওই শয়তানি পেটে পেটে এত যে জিলাপি পেট, আমি জানবো কি করে? আমি তো সরল মনে বলে দিয়েছি যে ওই বাথরুমটা দেখিয়ে দিয়েছি। ও বাথরুমে গিয়ে ঢুকলো, তাও তো দেখলাম।
তা ঢুকিয়ে তো দিলে, তা বেরোলো কি না তা তুমি দেখতে পেলে না। সাধে কি তোমায় বলে মূর্খ ছেলে মেয়ে, পেটে যদি তোমার একটু বিদ্যে বুদ্ধি থাকতো তাহলে চোখে চোখেই রাখতে।
তুমি আর ঢবিও না তো, দেখলে না আমার অঙ্গ জ্বলেই যায়।
দেখো কানি বউ,
কি দায় পড়েছে তোমার বোনজিকে পাহারা দেওয়ার আমার কি দায় পড়েছে? তোমার মতলবের কথা আমি বস্তিতে পা আমি সব শুনেছি।
কি শুনেছ? কি শুনেছো তুমি বলো দেখি?
ওই বুড়ো তোমাকে 10,000 টাকা দিয়েছে কনককে আনার জন্যে, আর তারপরে কনককে বিয়ের পরে তোমার আরো 20,000 টাকা দেবে বলেছে।
কে বলেছে? কোন আবাগি বেটা এই কথা বলেছে? এসব মিথ্যে কথা।
তোমার বাড়িওয়ালা অভয়বাবু বলেছে।
বুঝিয়ে দিতে পারবে?
নিশ্চয়, চলো ভজিয়ে দিচ্ছি। শুধু টাকা নয়, 2 ভরি ওজনের সোনার হারও দেবে বলেছে।
দেখো কালীবউ,
এই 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 অভয়বাবু বলেছে কাল সন্ধ্যে তুমি রান্না করছিলে, আর তখন চুপি চুপি আমি বাড়িওয়ালার ঘরে ঢুকেছি, ঢুকে আমার পরিচয় দিয়েছি। পরিচয় দেওয়ার পরে সব কথা শুনে বলল, এটা তো বনানী বৌদির দোষ, এটা তো তোমার কোনো এর মধ্যে স্বার্থ নেই, কিন্তু কিন্তু তোমাকে তো ওকে তো টাকা দিয়েছি, সোনার নেকলেসও দিয়েছি।
এসব কথা তুমি বাদ দাও,
কি কেলেঙ্কারি!
চুপ করো। আমার এখন কাল থেকে খাওয়া ঘুম সব মাথায় উঠে গেছে। মেয়েটা যে এমন বেঈমান তা যদি আগে আমি বুঝতে পারতাম তাহলে ওই দাঁড়িয়েই থাকতাম বাথরুমের গেটের পাশে। আচ্ছা, থানায় একটা ডায়েরি করলে হয় না?
ডায়রিয়া কেন?
আরে বাবা, ডায়রিও কেন হতে যাবে? ডায়েরি তার মানে হারিয়ে গেছে বলে থানায় একটা অভিযোগ করব।
ওসবের মধ্যে নেই আমি। পরের কথা বাইরের লোকের কাছে বলতে গিয়ে কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে পড়বে।
তাহলে থাক।
আচ্ছা, বিথিটা তো কুযুক্তি দেয়নি।
বিথি?
হ্যাঁ, কাল আসার আগের দিন বলল অনেক রাত পর্যন্ত গুজুর গুজুর ফুসুর ফুসুর করছিল, নিশ্চয় পাগলা মতলব করছিল।
আচ্ছা, বিথির ঠিকানা জানো তুমি?
কি কেলেঙ্কারি, আমি জানবো কি করে? জানলে তো ওর বাসায় গিয়ে চালতা মুখি ভূতা মুখ ভূতা করে ছেড়ে দিতাম না। আচ্ছা, কাল
চেয়ারের উপর বললাম ফোনটা ফেলে রাখ, তারপর
তুমি এই কাল আমি জানবো কি করে? জানলে তো ভূতা মুখ ভূতা করে আর ছেড়ে দিতাম। আমি
চেয়ারটা চাইতে যাচ্ছি বলে আমার মা তো বুঝতে পেরেছে আমার চেয়ারটা নিয়ে গেছে।
স্বামীকে আমি
মাসি, কনক কোথায়?
এ কথা যদি আমি তোমাকে জিজ্ঞাসা করি,
তার মানে?
মানে জিজ্ঞাসা করছিস চালতামুখী, তোর দুই বন্ধু তোর গলায় গলায় পিড়ি।
তুমি একটু ভদ্র করে কথা বলো বৌদি।
ওরে আমার বাপ, মেয়েটাকে পাচার করে দিয়েছে, এখন ভালো মানুষ সাজছি। তোর নামে আমি থানায় গিয়ে ডায়রিয়া করে আসবো।
কি বললে? কি করবে ডায়রিয়া?
হাসিস না বাপু, সত্যি কি তুই মেয়েটার খবর কিচ্ছু জানিস না?
তোমার দিব্যি মাসি, আমি কিচ্ছুটি জানি না। জানলে আমি তোমাদের এখানে কি করতে আসবো বলো মাসি? তোমরা তো কেউ আমার ঠিকানা জানতে না বলো। বরং আমি বুদ্ধি করে তোমাদের ঠিকানা লিখে নিয়েছিলাম ওই কনকের কাছ থেকে।
কনকটা গেল কোথায় বলো তো? মাসির তো 30,000 টাকা ক্ষতি করে দিয়ে গেছে।
কি কেলেঙ্কারি! মাসির 30,000 টাকা ক্ষতি, তার মানে?
মানে ও কিচ্ছু না।
ওই বুড়োটার সাথে কনকের বিয়ে দেওয়ার জন্যে।
বেরিয়ে যাও এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। বেহায়া নির্লজ্জ কোথাকার। কনক ঠিকই বলেছে, তুমি একটা জাত শয়তান। তোমাকে আমি কলকাতায় এনেই ভুল করেছি।
ভাড়ার টাকাটা দাও, দাও ভাড়ার টাকা দাও। তোমার বাড়িতে কোনোদিন থুতু ফেলতে আসবো না।
তোমাকে আমি একটা পয়সাও দেব না। যেতে হলে যাও, আর নয়তো রাস্তায় গিয়ে মরো। হ্যাঁ।
তুই কি ভালো, বোনটিকে বুড়োর সাথে বিয়ে দিয়ে কোন সোনা খাবে, তার আবার কত বড় বড় কথা।
তুমি আমার সাথে, কিন্তু বৌদি কনক কি করে কোথায় চলে গেল বলো তো?
চলো ভাই, তোমাকে যেতে যেতে বলছি, মাসির পেঁচা আমি বুঝতে পারিনি। আমাকে বলেছিল কনক সুখে থাকবে, সংসার পাবে, তাই আমাকে এক ছড়া সোনার হার দেবে ও বলেছিল।
দেখো বৌদি,
ও যদি চলে যেত নিজেকে এত অপরাধী বলে মনে হতো না। আর আর যে অপরাধীর জন্য আমি দায়ী, আমি দায়ী।
চলো চলো তুমি আমার সঙ্গে।
কি কেলেঙ্কারি, তুমি কেন ভাই?
আমি কাল সকালে টিকিট কেটে তোমাকে ট্রেন ধরিয়ে দেব, আর এই মাসি তোমাকে এক পয়সাও দেবে না। চলো চলো আমার সঙ্গে।
কার চিঠি বৌদি?
শুভর বন্ধু অলোকের চিঠি।
কি কি লিখেছে বলো?
লিখেছে সুলতা নাকি বাচ্চাটাকে নিয়ে কলকাতায় চলে এসেছে।
কলকাতায় আসলে আমাদের বাড়ি আসলো না কেন মা? কি খচ্চর মেয়ে রে বাবা, যাদের মেয়ে তাদের হাতে তুলে দিয়ে তুই যেখানে খুশি সেখানে চলে যা মা।
সবই আমার ভাগ্য, নইলে উচ্চ শিক্ষিত ছেলে হয়ে এক ডাইনির পাল্লায় পড়ে বিয়ে করতে বাধ্য হলো। ওর বাবা যদি ওকে ত্যায্য পুত্র না করত তাহলে হয়তো শুভেন্দু আত্মহত্যার চরম পথটা বেছে নিত না। শুভেন্দু বাবা, তুই ফিরে আয় বাবা। শুভেন্দু।
তোমার কি এই চিঠিটা পড়েছে বৌদি? দেবু কি জানে
ও দেবু চিঠিটা পড়ে আমার হাতে দিয়ে বলে, মা চিঠিটা পড়ে দেখো মা, মহিলা নাকি বাচ্চাটাকে নিয়ে কলকাতায় চলে এসেছে। শুভর বন্ধু অলোক চিঠিটা পাঠিয়েছে।
আপনারা আসলে মেয়েটাকে যদি সঙ্গে নিয়ে আসতেন।
তুই চুপ কর মনো। এই 2 মাসের বাচ্চা শিশু, সে কি কোনোদিন মা ছাড়া থাকতে পারে? তাছাড়া মনো তো প্রমিলা তো বলেই ছিল, তুমি মেয়েকে নিয়ে বাড়ি চলো বৌমা, তোমার শ্বশুর মশাই মারা গেছে, তোমার কোনো অসম্মান হবে না।
তোর চেয়ার পিছনে চলে গেছে।
কিন্তু বউটা রাজি হলো না।
বুঝতে পারছো না বৌদি, এলে তো কিছুতেই হতে পারবে না, সবসময় যন্ত্রণা হবে।
নিয়ে শোন, বলেছে বলেছে চাইলে দিয়ে দেবে।
এই অশান্তি হয়ে কোনো উপায় নেই।
আরে তুই গেলে দিয়ে দেবে।
বড় দাদাবাবু বা কিরকম মানুষ, বউয়ের সঙ্গে ঝগড়া করে গলায় দড়ি দেয়, এই আমি প্রথম শুনলাম।
এ দেখ, তুই গিয়ে।
তোমার সঙ্গে বনিবনা হচ্ছে না, তার জন্যে তুমি গলায় দড়ি দেবে কেন? ডিভোর্স করো, ডিভোর্স করে ঘরের ছেলে ঘরে ফিরে যাও।
দেবুকে গিয়ে বলো বৌদি, খোঁজ নিয়ে দেখুক কোথায় উঠেছে সুলতা মেয়ে নিয়ে।
আরে আমি তো জানি না তোকে নিয়েছে।
মনো ঠিকই বলেছে, হ্যাঁ তো বড় শহরে ঠিকানা না জেনে আমি কি করে খুঁজি বলো তো?
সুলতা অভিনয় করতো বৌদি, ওই দু একটা সিনেমা শাড়ি রোলে নেমেছিল। আমার মনে হয় বৌদি,
আমি দিইনি।
ঘরেই তো পাওয়া যেতে পারে।
তুমি চুপ করো।
অবশ্য বৌমা যদি চলে যায় তুমি আর খোঁজ পাবে না বটে।
না ঠাকুরজি না, এই অমন নোংরা মেয়ের খোঁজ আমি নেব না। যার জন্য আমার এত বড় সর্বনাশ হলো, তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
তোমার ব্যথা আমি বুঝি বৌদি। তার উপযুক্ত সন্তান অপঘাতে মারা যায়, এই দু চারটে সান্ত্বনার কথায় সেই শোক নিবারণ হবে না জানি, তবু বাচ্চাটার কথা ভেবে তোমার তার খোঁজ নেওয়া উচিত, কারণ মেয়েটা তোমার বংশের, তোমার রক্তের। তাছাড়া মায়ের ভুলের প্রায়শ্চিত্ত মেয়েটা কেন করবে বৌদি, কেন করবে?
সবই আমি বুঝি ঠাকুরজি, কিন্তু যখনই আমি ভাবি আমার শুভ ওই ডাইনিটার জন্য আত্মহত্যা করেছে, মনটাকে, আমার এই মনটাকে প্রবোধ দিতে পারি না ঠাকুরজি। আমি মনটাকে প্রবোধ দিতে পারি না। তোমাদের আমি ভাষা দিয়ে বোঝাতে পারছি না ঠাকুরজি। আমার শুভ, আমার শুভেন্দু বাবা, তুই ফিরে আয় তোর এই অভাগী মায়ের কোলে, বাবা ফিরে আয়।
এমনি মা চেয়ার ফেয়ার দেবে বলেছে, আমি উঠবো নি এখন,
একবার বৌদি,
বেশ বেশ, আমি দেবুকে বলছি খোঁজ নিয়ে দেখতে, তবে খোঁজ পেলে ওই বাচ্চাটাকে নিয়ে আসবো। ওই রাক্ষসী মাকে নয়, ওর নাম শুনলে আমার স্নায়ুতন্ত্র উত্তেজিত হয়ে ওঠে। ওই চৌধুরী বংশের পুত্রবধূ আর ওর কোনো যোগ্যতাই নেই, নেই, নেই।
তুই তো জিজ্ঞেস করতো আমি উঠলে আবার চেয়ার নিয়ে
তোমার সঙ্গে আমিও একমত বৌদি। এই সুলতা যদি কোনো চাকরি নাই হতো, আমি তো নিজেই বলতাম শুধু মেয়ে নয় রে, তোর মাকেও সঙ্গে করে নিয়ে এসো।
আমি আর উঠছি না, আমি আর উঠতে পারবো না।
চলো চলো, গিয়ে বলবো ওদের খোঁজ নিয়ে দেখতে।
আমার দৃঢ় বিশ্বাস বৌদি, ওই অভিনয় লাইনে খোঁজ পাওয়া যাবে সুলতার। চলো বৌদি চলো।
তুই তাহলে কোন ক্লাসে উঠলি সোনা?
ক্লাস 9-এ। আমি ক্লাসে সেকেন্ড হয়েছি, তাই তো তোমাকে প্রণাম করলাম। মা বলল, তোর ঠাকুমা যদি আমাদের আশ্রয় না দিত তাহলে তোর লেখাপড়াই হতো না।
লক্ষ্মী দিদি, তুই আরো ভালোভাবে লেখাপড়া করে বড় হ, অভাগী মায়ের দুঃখ ঘোচা। যে বয়সে তোর মা বিধবা হয়েছে, আজকাল সেই বয়সের মেয়েদের বিয়েই হয় না। তোর মাকে একটু ডাকতো দিদি, আমি বেরোবো।
মামনি, ও মামনি, দিদি ভাই তোমাকে ডাকছে।
হ্যাঁ রে মা, আমি একটু মন্দিরে যাব। আর কোনো তীর্থযাত্রী যদি আসে তাদের আদর আপ্যায়ন ঠিক মতন করিস। অবশ্য এসব কথা তোকে আর নতুন করে বলে দিতে হবে না।
তাড়াতাড়ি আসবেন মাসিমা, কদিন আগে আপনি অসুখ থেকে উঠলেন, আর আবার যদি অসুস্থ হয়ে পড়েন।
তোর ভয় নেই মা, বাঙালির বিধবার প্রাণ হচ্ছে কই মাছের জান, এত সহজে ভগবান মুক্তি দেবে না। আজ মন্দিরে রামচরিত মানস পাঠ হবে শুনেছি, পাঠ শেষ হলে আমি চলে আসব।
মামনি, আমি খেলতে যাচ্ছি, দরকার হলে ডাকবে। যাও মা।
কদিন ধরে একটা কথা বলবো বলে ভাবছি মা, কথাটা হচ্ছে তোর খাওয়া দাওয়া নিয়ে।
কি কথা?
নিরামিষ নাই বা খেলি, আজকাল ওসব কেউ আর মানে না, মাঝের মতো মাছ ডিম খাস।
না না মাসিমা,
দেখ মা, আমি তোকে জোর করছি না, লোক দেখানো আচার করে মনে যদি কেউ পাপ পুষে রাখে হয়তো মানুষের চোখে ধুলো দেওয়া যায়, কিন্তু সেই অন্তর্যামী ভগবান সবই দেখতে পাচ্ছে।
আপনি কি আমার সম্বন্ধে সেরকম কিছু?
ছি মা, ও কথা আমি 10,000 কথা বলছি। তোকে আমি 14-15 বছর ধরে দেখছি, এই তোর মতো নিষ্ঠাবতী আমি বোধহয় নয়। একবেলা খেলে তোর খুব কষ্ট হয়, আর তোর জন্য এই সোনাও খুব কষ্ট পায়।
আমার অবশ্য প্রথম প্রথম খুব অসুবিধা হতো, এখন এখন সব সহ্য হয়ে গেছে মাসিমা। আচ্ছা ছাড়ুন সব কথা, ওদিকে দেরি হয়ে যাচ্ছে, আপনি তাড়াতাড়ি যান, সন্ধে হয়ে আসছে।
যাচ্ছি মা, পাঠ না হলে আমি তাড়াতাড়ি চলে আসবো। আর সোনা খেলে এলে তাকে নিয়ে পড়তে বসিস। আর কোনো যাত্রী যদি আসে তাদের স্নানের ব্যবস্থা করে দিস, কেমন?
কুমারী হয়েও বৈধব্য আজ আমার বিধিলিপি। অনেকদিন আগে মাসিমা বলেছিলেন যে আমি দেশে যাচ্ছি, তুইও চল আমার সাথে। ভয়ে যাইনি। পাছে পরিচিত কেউ দেখলে ও সোনার কথা জিজ্ঞাসা করে, তখন আমি কি বলবো? যাকে ভেবেছিলাম আমার সুখের পথের কাঁটা, আজ মনে হচ্ছে সেই সোনা না থাকলে ব্যর্থ হয়ে যেত আমার এই জীবন পরের মেয়ের জন্য।
ওগো মেয়ে শুনছো?
আমাকে বলছেন?
হ্যাঁ, শর্মা চক্রবর্তী বাড়ি আছে?
হ্যাঁ, মাসিমা এই মাত্র মন্দিরে গেছে। আপনি আপনি আসুন মা, আসুন, ভিতরে আসুন।
ঘর খালি আছে? চারখানা ঘর লাগবে।
হ্যাঁ, চারখানা ঘর সবগুলোই খালি আছে।
আর তোমার শর্মা চক্রবর্তী কি তোমার আপন মাসিমা?
আগে না, আমি আমি যে ওনার আশ্রিতা।
ও আচ্ছা আচ্ছা, এই বছর 15 আগে আমি এখানে আমার স্বামী নিয়ে বাসা ভাড়া নিয়েছিলাম, তখন তো তোমার দেখিনি মা, তাই জিজ্ঞাসা করছি। তা হেমা, তোমার নাম কি?
আমার নাম কনক।
এই বাড়ির সামনে দেখলাম আসার সময় একটা মেয়ে বসে আছে।
ওটা তো আমার মেয়ে।
এই বয়সে তুমি স্বামীকে হারিয়েছো মা?
কি করব বলুন মা, ভাগ্যের উপরে তো কারোর হাত নেই।
তা অবশ্য ঠিক, সৃষ্টিকর্তা বিধাতা যার যা কপালে লিখেছে সে ফল তো ভোগ করতেই হবে।
উনি কে মামনি? ওরে মা, উনি তো দিদিমণি। যা মা যা, গিয়ে প্রণাম কর।
প্রণাম করতে হবে না। তোমার নাম কি?
ডাক নাম সোনা আর ভালো নাম স্বর্ণালী।
বাহ, স্কুলে পড়ো?
হ্যাঁ, ক্লাস 8 পাস করে 9-এ উঠলাম।
বাহ,
আপনি তাহলে ওর সাথে একটু গল্প করুন মা, আমি ওদিকে ঘরগুলো পরিষ্কার করেই দিয়ে আসছি।
যাও।
আপনি কলকাতায় থাকেন?
হ্যাঁ, তুমি যাবে আমাদের সঙ্গে কলকাতায়?
হ্যাঁ, মামনি গেলে যাব।
বা মামুনি ছাড়া বুঝি তুমি থাকতে পারো না? তুমি
বড় হয়ে গেছো, এখনো ভয়?
না না, ভয় নয়।
তাহলে?
আসলে আমি ছাড়া তো আমার মামনির এই দুনিয়ায় আর কেউ নেই।
কলকাতায় গেলে তুমি কত কিছু দেখতে পাবে। হাওড়ার ব্রিজ, ভিক্টোরিয়া, চিড়িয়াখানা, জাদুঘর, পাতাল রেল, আরো কত কিছু।
ওই দিদি ভাই আসছে, তোমরা গল্প করো, আমি এখন যাই।
যাও দিদি ভাই। চিনতে পারছেন?
আপনার এই বেশ চৌধুরী সাহেব কি?
অনেক দিন হলো মারা গিয়েছে।
সেই জন্য বোধহয় আর 14-15 বছর আপনারা এখানে আসেননি।
আসবো কি, আমার উপর দিয়ে যে ঝড় বয়ে গেল, প্রথমে প্রথমে গেল আমার স্বামী, তারপর তারপর আমার বড় ছেলে।
কি বলছেন দিদি, শুভেন্দু মারা গেছে?
সবই আমার ভাগ্য। আমাদের অমতে এক অভিনেত্রীকে বিয়ে করেছিল। ওর বাবা ওকে ত্যায্য পুত্র করলো। বিয়েটা ওদের সুখের হলো না, দিন রাত ঝগড়াঝাটি লেগেই থাকতো। শেষ পর্যন্ত আত্মহত্যা করলো আমার শুভেন্দু।
কি আশ্চর্য, এমন পরিবারের ছেলে, উচ্চ শিক্ষিত, আর এত বড় আঘাত পেয়েও আপনি ভেঙে পড়েননি। আচ্ছা, আপনার ছোট ছেলের কি যেন নাম?
দিব্যেন্দু, ও তো ইঞ্জিনিয়ার, ও ও আমাদের সঙ্গেই এসেছে।
আর শুভেন্দুর ছেলে মেয়ে?
একটি মাত্র মেয়ে হয়েছিল, সেই মেয়েকে নিয়ে কোথায় নিরুদ্দেশ হয়ে গেল। অনেক অনেক চেষ্টা করেও খুঁজে পেলাম না মেয়েটাকে। যদি যদি খুঁজে পেতাম মেয়েটাকে আমি।
বাথরুমে আপনার জল দিয়ে এসেছি মা, চলুন স্নানটা সেরে নেবেন।
হ্যাঁ দিদি, আপনি ততক্ষণ স্নানটা সেরে নিন, আর আমি ততক্ষণ বাজারটা সেরে আসি।
আজকে? আজকে 40 টাকা দিয়ে হ্যাঁ। করতে
উনুনটা ধরিয়ে আর ওনাদেরকে একটু চা করে দিই, কেমন? আমি এক্ষুনি চলে আসবো।
আসুন মা, আসুন।
কতদিন হলো তোমার স্বামী মারা গিয়েছে?
তা প্রায় 14-15 বছর। সোনা সোনা তখন মাত্র 3 মাসে।
বাড়ি, তোমার বাড়ি কোথায় ছিল মা?
গ্রামের নাম মোহনপুর, কল্যাণগড় স্টেশন।
তোমার স্বামীর নাম কি ছিল?
শুভেন্দু চৌধুরী।
হ্যাঁ, কি বললে তুমি? আর একবার বলো, কি বললে? তোমার স্বামীর নাম শুভেন্দু চৌধুরী, মানে শুভেন্দু, মানে তুমি কি?
কি হলো মা? কি হলো আপনার? আপনার মুখখানা অমন শুকিয়ে গেল কেন? আপনি কি অসুস্থ? তাহলে আসুন আসুন, ভিতরে গিয়ে একটু বিশ্রাম নেবেন, চলুন।
তুমি কি সিনেমায় অভিনয় করতে?
না তো।
তাহলে তাহলে শুভেন্দু আত্মহত্যা করলো কেন? এমন কি কথা বলেছিলে যার জন্যে শুভেন্দু?
উনি কি আপনার?
না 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 না, মানে আমি ওকে চিনতাম। ও খুব শান্ত, নম্র, ভদ্র স্বভাবের ছেলে। আমার খুব কৌতূহল হচ্ছে, ও ও কেন কেন আত্মহত্যা করলো? অবশ্য তুমি যদি বলতে না চাও বলতে হবে না, কারণ যে চলে যায় তার তোকে আর ফিরে পাওয়া যায় না মা, ফিরে পাওয়া যায় না।
কি হলো বৌদি, তুমি এখনো চান করোনি কেন?
আমি একটা চেয়ার ওই মাঠ থেকে।